আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কিভাবে বাটন তৈরি হয় এটা দেখানোর জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখাবো কিভাবে বাটন তৈরি হয়। ভিডিওটা ধৈর্য সহকারে রাখেন। কি কি কেমিক্যাল দিয়ে বাটন তৈরি হয়। এই যে আমরা চলে আসতে মেন জায়গায়, যেখানে বাটন প্রসেসের জন্য কেমিক্যাল মিক্স করা হয়, সেখানে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কত কালারের কেমিক্যাল আছে এখানে, অনেক প্রকার কালারের কেমিক্যাল। আমরা আস্তে আস্তে যাচ্ছি। এখন কেমিক্যাল মিক্সড করে কিভাবে, কি খবর ভাই, হাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কেমিক্যাল কালার করা হচ্ছে। এটা কালার সম্পূর্ণ হয়ে গেলে আমরা আবার মেশিনে নিয়ে যাব। প্রসেসটা দেখাচ্ছি কিভাবে কালার মিক্স করা হয়, ধৈর্য সহকারে দেখেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বাটন কিভাবে তৈরি হয়। অবশ্যই কালার মিক্স করা হয়ে গেলে এই কালার কোথায় নিয়ে যাওয়া হয় সেটা দেখবেন অবশ্যই। লাল কালারের বাটন হবে। কেমিক্যালটা সম্পূর্ণভাবে মিক্সড হয়ে গেলে আমরা নিয়ে যাব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এটা হাতে মিক্স করানো হচ্ছে, এইতে নিয়ে যাওয়া হচ্ছে। এখন মেশিনে যা শিট বানা হবে, আপনারা দেখতে থাকেন। এই তো রানিং অবস্থায়, এই তো অসাধারণ অসাধারণ। আপনারা দেখতে থাকেন কিভাবে আজকে বাটন তৈরি করা হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে কেমিক্যালগুলো হাতে মিক্স করে এসে মেশিনে দেওয়া হয়েছে। এখানে প্রায় 40 মিনিটের মতো ঘুরতে থাকবে। ঘুরতে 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 হার্ড হয়ে যাবে কেমিক্যালটা, তখন এটা কাটিং করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন কাটিং কিভাবে করা হয়। কাটিং করার পরে কি করা হয় আপনাদের আজকে সম্পূর্ণ দেখানো হবে, দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আমরা কাটিং। ওখানে যে প্রসেসটা হলো, শিটটা হলো, এটা এখন কাটিং হবে। কাটিং হওয়ার পর থেকে কিভাবে বাটন হয় আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে শিট, যে কেমিক্যাল করা হলো, এটা শিট তৈরি হলো। এই শিট থেকে এখন বাটন হবে। বাটনটা কোথায় আবার কি প্রসেস করা হয় সেটা সম্পূর্ণভাবে দেখবেন। এই যে দেখেন কাটিং হচ্ছে, এই দেখেন, এই তো পাঞ্চ হচ্ছে। পাঞ্চ মানে হচ্ছে একটা বাটন তৈরি হচ্ছে। এই যে আমার হাতে দেখেন, এই যে দেখেন বাটন হয়ে গেছে। এই বাটন আবারও প্রসেসিং করা হবে অনেক, আপনারা দেখতে থাকেন। এই বাটন কোথায় গিয়ে আবার প্রসেসিং করা হয়। এই যে শিট, প্রায় 40 মিনিট লাগেনি, শিট তৈরি হয়ে গেছে, কাটিং হয়ে গেল। কাটিংয়ের পরে কি হয় আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকেন। কাটিং করার পরে চলে আসে এই জায়গায়। এখানে গরম পানিতে কত 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ভিজে রাখা হয় গরম পানিতে। কারণ গরম পানিতে ভিজে রাখলে বাটনটা হার্ড হয়। হার্ড হওয়ার পরে এখানে কিছুক্ষণ রাখার পরে নিয়ে যায় আর এক প্রসেসে করার জন্য। প্রসেসটা হচ্ছে বাটন পাঞ্চ করার জন্য, মানে বাটনে যে ফুটা থাকে ফুটা করার জন্য। আপনারা দেখতে থাকেন। এই যে এখানে গরম পানিতে ভিজে রাখার পর একটা পানি নিষ্করণ করার জন্য এটা হাতে রাখা হয়েছে। এখন এটা চালু দিলেই পানি যেটুকু আছে নিষ্করণ হবে। এখানে শেষ হলে তবে আর এক প্রসেস যাবে, সেই প্রসেসে আমরা দেখাতে সক্ষম হব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তবে চলে আসলাম আর এক প্রসেসে, যেখানে বাটন পাঞ্চ করা হয়, যেখানে ফুটা মানে 4টা ফুটা থাকে বাটনে, সেখানে চলে আসলাম। এই মেশিনে পাঞ্চ করা হয়। কীভাবে পাঞ্চ করা হয় অবশ্যই দেখবেন। এটা এই সেকশনের নাম হচ্ছে টার্নিং। দেখতে থাকুন। তবে দেখতে থাকেন কীভাবে পাঞ্চ হচ্ছে মেশিনে, বাটন পাঞ্চ করা হচ্ছে, যাকে বলা হয় ফুটা, বাটনে যে 4টা ফুটা থাকে পাঞ্চ করা হচ্ছে। এই যে দেখেন কত নিখুঁতভাবে বাটনগুলো পাঞ্চ করা হচ্ছে। এই দেখেন এদিক থেকে যে এদিকে আসে, এখান থেকে কাটিং হয়ে পাঞ্চ হয়। দেখতে থাকুন।
একটা বাটন তৈরি করতে কত প্রসেসের দরকার হয়। যে এখানে পাঞ্চ হচ্ছে, দেখতে থাকুন। তবে পরবর্তী প্রসেসে আসলাম। এখানে যে বাটনগুলো পাঞ্চ করা হলো, এগুলো এখানে ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করা মানে একদম বাজারজাতকরণ করার জন্য যে বাটনের যে একটা কোয়ালিটি আছে, কোয়ালিটিটা এখান থেকেই সম্পূর্ণ হয়। ওয়াশ, যার মাধ্যমে ওয়াশ করা হচ্ছে বাটনগুলো। দেখতে থাকুন, এই যে দেখেন কতগুলো বাটন, এগুলো সম্পূর্ণ ওয়াশ করবে। বর্তমান যে কোয়ালিটিটা দেখছেন, ওয়াশ করার ফলে এই কোয়ালিটিটা থাকবে না।